আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের দামি দামি প্রিমিয়াম প্রিমিয়াম এক্সক্লুসিভ একবারে অরিজিনাল প্রিমিয়াম সুইস কটনের একবারে ইউনিক ড্রেস, যেগুলো সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কাশ্মীরি সুতার উপরে রয়েছে, সম্পূর্ণ গোল্ড জরি সুতো সিকোয়েন্সের উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস নিচে রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। এই দামি দামি খানদানি এই ড্রেসগুলো যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার প্রিমিয়াম ড্রেস, একবারে স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র আঠারোশো টাকায়। একবারে অরিজিনাল প্রিমিয়াম কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট একবারে সুইস কটন, যেটা একবারে খানদানি, পিছনে নিচে রয়েছে একটা বোরিং কাট ওয়ার্ক করা, প্লাস অল বডিতে রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা, প্লাস রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে। এই যে খানদানি ড্রেসগুলো, এটা প্যান্টটা পাচ্ছেন প্রিমিয়াম, দোপাট্টা কিন্তু অসাধারণ, মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় পাচ্ছেন। ওরে মাশাল্লাহ, দোপাট্টা থেকে একবারে সম্পূর্ণ গর্জেস, একবারে স্টাইলিশ, খুবই সুন্দর ওয়েটার একটা দোপাট্টা। যারা পারচেস করতে চাচ্ছেন আমি আবারও বলবো, ঝটপট করে অর্ডার করুন। খানদানি ড্রেসের shipment, long dress any growth, দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, মাশাল্লাহ রে, এত সুন্দর ড্রেস, এত খানদানি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। আমি বলবো যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করবেন। যারা আপনারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আপনারা অনলাইন থেকে নিতে পারেন, কিংবা সরাসরি শোরুমে এসে মেলার থেকে নিতে পারেন। এই ড্রেসটা দেখেন তো, একবার সম্পূর্ণ আঙ্গুর অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, খুবই গ্যাটাফুল। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। এক হাজার আটশো, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি সুতো রয়েছে, এটা গোল্ড কপার জরি সুতো রয়েছে, সম্পূর্ণ সিকুয়েন্স, প্লাস দোপাট্টাটা কিন্তু মাথা তো পুরোই নষ্ট। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল, এত সুইস কটনের একবারে সর্বোচ্চ আরামদায়ক ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আঠারোশো টাকা পূর্ণিমা শাড়ি থেকে এত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস, যেটা তো পুরাই ভাইরাল, মাথা নষ্ট করা কালেকশনগুলো। ঝটপট করে অনলাইন থেকে অর্ডার করবেন, নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ওরে মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সুন্দর, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর আপডেট, এত সস্তায় এত সুন্দর দামি দামি ড্রেস, যেগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার, প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর স্পেশাল স্ট্যান্ডার্ড এই কালেকশনগুলো, এটা কি সম্পূর্ণ দেখেন রয়েছে মাল্টিমিনাকারি সুতোর উপরে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা এত সুন্দর প্রিমিয়াম অরিজিনাল প্রিমিয়াম এই সুইস কটনের এই খানদানি ড্রেসগুলো দোপাট্টার সহকারে কাজ করা প্রত্যেকটা ভাইরাল ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। সে লেভেলের dress, hundred percent Kashmiri premium সুতোর উপরে কাজ করা, মাত্র পাচ্ছেন এক হাজার আটশো টাকায় আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাল্লাহ, কত সুন্দর দামি ড্রেস, কত সুন্দর, কত রিজনেবল প্রাইসের মধ্যে এত সস্তায় এত সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাল্লাহ, এটা তো আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা অসাধারণ ড্রেস, প্রত্যেকটা প্রিমিয়াম। দেখেন hundred percent Swiss cotton, plus রয়েছে কাশ্মীর সুতোর উপরে কন্ট্রাস্ট একবার মিনাকারি কাজ করা, প্লাস রয়েছে সিকোয়েন্সের উপরে গোল্ড জরি সুতোর উপরে। এটার কপাটা দেখেন তো আরো সুন্দর ড্রেস। এটা কি, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। ইনশাল্লাহ আপনারা অনলাইন থেকে অর্ডার করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি মেলায়। আল্লাহ হাফেজ।